Brake oil, power oil, Mobil, রেডিয়েটরের পানি সব আমার ঠিক আছে। আমি গাড়ি নিয়ে বেরোইলাম, আমি যাবো কোথায়? Dhaka to Comilla, Dhaka to Comilla. সেই ক্ষেত্রে ভাই গাড়ি ব্রেক ফেল হয়ে গেলে আপনি কি করবেন? বা ব্রেক ফেলটা কেন হইলো আমাকে প্রশ্ন করেন তো। সবই তো আপনি চেক দিয়েছেন,
হ্যাঁ, দাঁড়ান।
সবই তো আপনি চেক দিয়েছেন, তাহলে ব্রেক ফেলটা কেন হইলো? কি? হ্যাঁ, ওরে পাড়াই, জোরে পাড়াই, ওইটা নিয়ে আসো।
পরে দশ বিশ টাকা।
হ্যাঁ এদিকে আসো বাইক না,
আর যাওয়া যায় কিছু মাত্র আমি বিদ্যুতের আইছি।
আমি করলাম, তাহলে বলতে পারবেন আপনি তো সবই চেক দিয়েছেন, আপনি তো বের হয়ে গেলেন, তাহলে গাড়ি ব্রেক হলো কেন? কেন কি ব্রেক ফেলটা হলো প্রমাণ দিতে পারবেন? হ্যাঁ, ব্রেক শু না, ব্রেক শু না বোকা, আমি বলি বলি এটা বিষয়টা কি জানো? এই যে এই যে ভাই, এই যে নাম্বার দিতে হবে, এটা দিয়ে কথা কথা ধরেন। আর ওর কাছে দে, এই বাইক না ধরো, একটা লোক আছে, কয় তাদের আমার পাম্পের সামনে, ওই চার দোকানের সামনে আয়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ দাদা, তাহলে বলি, আমাদের গাড়িতে চারটা চাক্কা, আমাদের গাড়ির চারটা চাক্কা ভাই, চারোটা চাক্কা একটা করে সিল আছে। সিল বুঝেন আপনারা? সিল বুঝেন? বুঝেন না? আচ্ছা বুঝাই দিই। গেলানে এই যে বোতলটা কই গেল, এই যে বোতল, এটার ভিতর পানি আছে, এটা এইভাবে আছে। এখন কি পানিটা বের হবে? হবে না। যদি মুখটা লুজ করে দেই তাহলে তো পানিটা বের হবে, কতটুকু বের হবে? একটু একটু করে। তো এইটার নাম সিল, ঠিক আছে? এরকম গাড়ির চাক্কার ভিতরে এরকম মুখা আছে। মুখা মানে কি? ওটার নাম হলো সিল। সিল লাগানো থাকে। কি লাগানো থাকে? সিল লাগানো থাকে। চারটা গাড়িতেই, আপনার খিলগাঁও থেকে না, একটু দাঁড়ান, হ্যাঁ শুনেন, চারটা গাড়িতে এরকম চারটা চাক্কায় চারটা সিল থাকে। এই সিল যদি একটা লিক করে তাহলে কি হবে জানেন ভাই? ওইখানটা মোবিল বের হবে না, ওইখান থেকে পানি বের হবে না, ওইখানটা ব্যাটারির পানি বের হবে না, ওইখানটা বের হবে কি? Brake oil. চারটা চাক্কা, যে কোনো একটা চাক্কার সিল যদি আপনার দুর্বল হয়ে যায় তাহলে কি ওইটা অটো ফাঁক হয়ে যাবে, মানে বের হয়ে যাবো না, ফাঁক হইব। কেন ফাঁক হইব তাহলে বলি, একটা গাড়ি যখন আপনি স্টার্ট দিবেন আর ব্রেকটা যখন ধরবেন রে ভাই, তখন এটা হাওয়া হাওয়া জন্মায়, হাওয়া বাতাস জন্মায়, প্রেশার থাকে, প্রচুর প্রেশার থাকে, প্রচুর প্রেশার থাকে। এই প্রেশার যখন ওই সিলটার টেম্পার কমে যায় তখন ওই প্রেশারের চোটে সিল খুললা যায় না ভাই, একটু ফাঁক হয়ে যায়। আর ফাঁকটা হয়ে গেলে গাই তেলটা বাইরে যায়, তেল বাইরে গেলে গাই আর ব্রেক কাজ করবে না।
আর ব্রেক। এখন আপনার গাড়িতে সব চেকটা বাইরিলেন, বাইরেছেন না? আচ্ছা, এখন আপনার গাড়ি তাহলে ব্রেক ফেল হলো কি জন্য? কি জন্য বলেন?
ওই সিল সিল গেছে গেছে
হ্যাঁ সেটাই তো সিম্পল বিষয়, বলতে পারলেন না তো অনেকে। আমি তো বাইঙ্গার জন্য সবই বললাম ভাই, মনোযোগ থাক, সমস্যা নাই। তাহলে একটা সিলের জন্য আপনার অয়েল লিক করলো, আর লিকের জন্য কি হলো, গাড়িটা ব্রেক ফেল হয়ে গেল।
বেরিয়ে ফেলে।
ব্রেক ফেলের মানে বুঝেন? ব্রেক ফেল কেমনে হয় জানেন? জানেন না। আমার গাড়ি ব্রেক ফেল হয়েছে আমি জানি, একবার না কয়েকবার হয়েছে। কি জন্য আমি ব্রেক ফেল চেক দিই তার জন্য না, সিলের জন্য না, সিলিন্ডার চলে গেছে না, বুস্টার গেছে গা, একটা দুটা কারণ না ভাই। আরে ভাই গাড়ি এমন একটা বিষয়, এটা নিয়ে আমি আলোচনা করলে দিন রাত পার হয়ে যাবো, আমার আলোচনা শেষ হবে না। কেন? আমার আজ চব্বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতা। আসলে তো কথা কইতেছি, আমি কথা বলতে পারতাম ভাই? ধরেন আমি গাড়ি সম্পর্কে জানি না, তা আমি তো কথা বলতে যাইতাম, আমার কথা কিন্তু ইলেকট্রোড হয়ে যেত, আপনার বিরক্ত বোধ করতেন কি? এখন মানুষ অনেক ট্যালেন্ট, এখন আর বলদ মানুষ নাই। দুনিয়া আমার কি ল্যাম্প স্যাম বুঝাইতেছে। তা আমার এই বইতে আমি যে কথাগুলো বললাম, কোনো ল্যাম্প স্যাম আছে ভাই? আছে? থাকলে বলেন, আমি ক্লিয়ার করে দিই। আচ্ছা তাহলে দেখেন ভাইয়া, রাত বসে সেরে বসে শোনা লক্ষ্মী ভাই, বসে কল্পনা করি, সেটা কোনো অর্থের গিফট না ভাই। আমাদের ভাইয়া এখানে বসতে বসতে আইসা
ভাই বসতে পারবে, সমস্যা নেই।
না সবই চেক দিয়ে বেরিয়েছেন, কিন্তু আপনার গাড়িটা ব্রেক ফেল হলো, তার কারণ কি ভাই? আবার আবার বলেন, কারণ কি? সিল, সিল। আচ্ছা, সিল লিক হয়ে গেছে। সিল কিন্তু একবার বেরোবে না ভাই, সিলটা জাস্ট একটু লুজ হয়ে যাবো আর অয়েল সব বের হয়ে যাবো। ওই সিল আর চলবে না ভাই, ওই সিল টেম্পার শেষ। সিলের টেম্পার আছে কিন্তু ভাই মেয়াদ লেখা নাই। প্রতিটা পাশে যদি মেয়াদ দিয়ে দিত উত্তীর্ণ, তার আমাদের জন্য ভালো হইতো, কিন্তু ওইটা ওই ক্ষমতা কোম্পানির হয় নাই আর সামনে হবেও না। এখন আপনি গাড়ি কিনছেন বিশ লাখ টাকা দেয়, এক কোটি টাকা গাড়ি কিনছেন, এক কোটি টাকা দিয়া আপনি এক কোটি টাকা গাড়ি না রাস্তা করে দিচ্ছেন, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। কেন করে দিচ্ছেন তাহলে বলি, যে কোনো মুহূর্তে সেল চলে যেতে পারে, যে কোনো মুহূর্তে ডায়নামাটা চলে যেতে পারে। ডায়নামা চললে কি হবে? ব্যাটারি চার্জ নিবে না, গাড়ি যতক্ষণ চলবে ততক্ষণ চালাতে পারবেন, গাড়ি যখন বন্ধ করবেন তখন আর স্টার্ট নিবে না। আর সেল পুরা ইঞ্জিন গাড়ি স্টার্ট করা যায়, সেটার নাম হলো সেল। আর ব্যাটারি কি জানেন? ব্যাটারি কাজ জানেন? আচ্ছা বলে দিই ভাইয়া, সমস্যা নেই। ব্যাটারি হলো সেলফটারে ঘুরায় দেয়, আর সেলফ কি করে ইঞ্জিনটারে ঘুরায় দেয়, তারপরে গাড়িটা কি হয়? স্টার্ট হয়। ভাই জানতে হবে, না জানলে বুঝবেন কেমনে? আইসেন গাড়ি চালায় চলে যাইতেন, কি হইতো কি হইতো? আর আমার বিষয়, ঢাকা ওই পার না, সরি বাংলাদেশে এই পার দুই পার পর্যন্ত যান, কোনো ট্রেনারের কাছে এগুলো শুনবেন না। কেন শুনবেন না? আরে ভাই, এই দেশ যোগ্যতা ব্যক্তির জন্যই দেশ না, এই দেশ হলো অযোগ্যতা লোকের জন্য হইল দেশ। বাটপার, সিটার, চোর, মিথ্যুক।